{أعوذ بالله من الشيطان الرجيم} {ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون} সুস্পষ্ট মুজিজা সহ মুসা তোমাদের কাছে এসেছেন এরপর তার অনুপস্থিতিতে তোমরা গোবৎস বানিয়েছো বাস্তবে কি তোমরা অত্যাচারী ওয়া ইয আখাযনা মীসাাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা খুযুমা قالوا سمعنا وعصينا واشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يامركم به ايمانكم ان كنتم مؤمنين আর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম এবং তুর পর্বতকে তোমাদের উপর উঁচু করে ধরলাম যে শক্ত করে ধরো আমি যা তোমাদের দিয়েছি আর শোনো তারা বলল আমরা শুনেছি আর অমান্য করেছি কুকুরের কারণে তাদের অন্তরে গোবৎস প্রীতি পান করানো হয়েছিল বলে দিন তোমরা বিশ্বাসী হলে তোমাদের সে বিশ্বাস মন্দ বিষয়েরই শিক্ষা দেয় قل ان كانت لكم الدار الاخره عند الله خالصه من دون الناس فتمنوا, فتمنوا الموت ان كنتم صادقين بولدين যদি আখের রাতের বাসস্থান আল্লাহর কাছে একমাত্র তোমাদের জন্যই বরাদ্দ হয়ে থাকে বন্য লোকদের বাদ দিয়ে তবে মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো কিশিন কালেও তারা মৃত্যু কামনা করবে না ঐসব গুনাহের কারণে যা তাদের হাত পাঠিয়ে দিয়েছে আল্লাহ গুনাহগারকে সম্পর্কে সম্মুখ অবগত রয়েছেন

তাদের প্রত্যেকে কামনা করে যেন হাজার বছর আয়ু পায় অথচ এরূপ আয়ু প্রাপ্তি তাদেরকে শাস্তি থেকে রক্ষা করতে পারবে না আল্লাহ দেখেন যা কিছু তারা করে কুন মান কানা আদু ওয়াল জিবরিল ফা ইন্নাহু নজলহু আলা কালবিকা বিইzni مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيْهِ وَهُدًى وَبُشْرَى لِلْمُؤْمِنِينَ আপনি বলে দিন যে কেউ জিব্রাইলের শত্রু হয় যেহেতু তিনি আল্লাহর আদেশে এই kalam আপনার অন্তরে নাযিল করেছেন যা সত্যায়নকারী তাদের সম্মুখস্থ kalam এর এবং মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদদাতা মাকানাদু ওয়ালিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিব্রাইল ওয়া মিকাইল ফা ইন্নাল্লাহা আল্লাহ তার ফেরেস্তা ও রাসূলগণ এবং জিব্রাইল ও মিকাইল শত্রু হয় নিশ্চিতই আল্লাহ সব কাফিরের শত্রু

কি আশ্চর্য যখন তারা কোনো অঙ্গীকারে আবদ্ধ হয় তখন তাদের একদল তা ছুড়ে ফেলে বরং অধিকাংশই বিশ্বাস করে না ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين اوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كانهم لا يعلمون যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন রসুল আগমন করলেন যিনি ওই কিতাবে সত্যায়ন করেন যা তাদের কাছে রয়েছে তখন আহলে কিতাবদের একদল আল্লাহর গ্রন্থকে পশ্চাতে নিক্ষেপ করল যেন তারা জানেই না الشياطين كفروا، يعلمون الناس السحر، وما أنزل على الملكين ببابل هاروت وماروت، وما يعلمان من أحد حتى يقولا ونحن فتنه فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من احد الا باذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الاخره من خلاق ولبئس ما شروا به انفسهم لو كانوا يعلمون তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত সুলাইমান কুফুর করেনি শয়তানরাই কুফুর করেছিল তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেস্তার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত তারা উভয়েই এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য কাজেই তুমি কাফির হইও না অতপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যত তারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে তারা আল্লাহর আদেশ ছাড়া তদ্বারা কারো অনিষ্ট করতে পারত না যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে তারা তাই শিখে তারা ভালো রূপে জানে যে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ যদি তারা জানত